Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 10:30, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছিলো। তারপরে উঠে বাসনটা ধুয়ে তারপর তোমার দাদাভাইকে চা করে দিলাম। অন্যদিন বেরিয়ে যায়, আজকে চা খেয়ে তারপরে বাজারটা করে দিয়ে তাই গেছে। বাকি কাজ সেরে স্নান পুজো টুজো হয়ে গেছে। তারপরে চা তো সকালেই একসাথেই তোমার দাদাভাইকে করে দিয়েছি, তখনই আমি খেয়ে নিয়েছি। এখন রান্না করতে হবে। রান্না বসিয়ে দিয়েছি, এখন প্রায় 12টা বাজতে যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। কাটাকুটি সবই হয়ে বসিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর এই বরবটি আলু ভাজা করবো, আজকে বেশি কিছু করবো না। এই যে বললাম তো, তোমার দাদা ভাই বাজার থেকে মাছ এনে দিয়ে গেছে, এই যে পার্শে মাছ আর দুটো তেলাপিয়া মাছ নিয়ে এসছে দুষ্টুর জন্যে। দুষ্টু তো কাঁটা খেতে পারে না, ওই পার্শে মাছে তো তাও খুব কাঁটা, তাই ওর জন্যে এই যে কাঁচকলা দিয়ে মাছ দুটো রান্না করব। আর আমাদের রান্না করব মাছের ঝাল, এই যে সর্ষে জিরে লঙ্কা বেটে রেখেছি। কতগুলো বাসন বেরিয়েছে, সকালে চাটা খাওয়া হয়েছে, সেগুলো ধোয়া হয়নি। তারপরে দুধের পাত্র টাত্র থাকে আগের দিনে, সেইগুলো এই যে সব বেরিয়েছে কতগুলো বাসন, এগুলো আবার রান্না করে মাজতে হবে। তোমাদের তো দেখানো হয় না, কারণ আমরা যেখানে থাকি এই কলটা অনেকটাই দূরে, ওই জন্য তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারি না। তারপরে আরও 5টা ফ্যামিলি থাকে, বাড়ির মধ্যে অনেক লোকজনই থাকে, ওর জন্য সব কিছু শেয়ার করতে পারি না। সবাই তো সব কিছু পছন্দ করে না। তারপরে সূর্য আমার ক্যামেরা কে ধরে দেবে সবসময়, আমি তো আগে বলেছি, আমি নিজে একা একা যেটুকুনি পারি ধরে সেটুকুনি করি। আমার ছেলে পড়তে টড়তে যায়, সবসময় তো থাকে না, কোনো সময় থাকে ও ধরতে চায় না, আর আমিও বেশি একটা বলি না। যখন ইচ্ছে হয় তখন ধরে দেয় একটু। হ্যাঁ, তাই এবার রান্নাটা করে নিই, বেলা তো অনেকটা হয়ে গেছে। রান্না হচ্ছে, বরবটি আলুটা ভাজা হয়ে গেলে মাছটা বসাবো, তোমরা দেখতে থাকো।
বরবটি আলু ভাজা হয়ে গেছে। এবার মাছটা বসাবো। মাছটা বসিয়ে নিই এবার, তারপরে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। মাছটা রান্না করতে করে নিই। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার আমরা দুপুরে খেতে বসেছি। এখন খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে 7:30 বাজতে যায়, সন্ধ্যা হয়ে গেছে। তোমরা দেখলাম দুপুরে আমরা খাচ্ছিলাম, তো খাওয়া দাওয়ার পরে তারপরে একটু শুয়ে তারপরে ভিডিও করছিলাম বাইরে। চা খেতে বসেছি, আর এই যে দুষ্টু খাচ্ছে হরলিক্স।
না, দুটো নেবে না, একটা নে, একটা নে না।
দাদা বিস্কুট নিচ্ছে বলে নিতে দেবে না, বলছে একটা নে, দুটো নিবি না। বেজে গেছে, তোমার দাদা ভাই এখনো বাড়ি আসেনি, এখন ট্রেনে আছে। ফোন করলাম, আসছে বাড়ি। আর দুষ্টুটার খাওয়া হয়ে গিয়েছে, দুষ্টুটা সারাদিন ঘুমায়নি, ও ঘুমিয়ে পড়েছে। বাজে 11:45, তোমার দাদা ভাই বাড়ি আসলো, এখন হাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। 12:30টা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার শুয়ে পড়বো, ঘুমাতে হবে আবার, অনেক রাত হয়ে গেছে। আবার কালকে দেখা হবে, গুড নাইট।